TBS insight অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ। আমরা কথা বলবো পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল নিয়ে। আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অর্থায়নে এই টার্মিনালটি নির্মিত হয়েছে, কিন্তু এইটার পরিচালনার দায় দায়িত্ব দেওয়া হয়েছে বিদেশি একটি প্রতিষ্ঠানকে। যখন এইটি স্থাপন করা হয় তখন এর সম্ভাবনা যা বলা হচ্ছিল, বর্তমানে চালু হওয়ার পরে আসলে তার কর্মক্ষমতার বা এই টার্মিনালটির থেকে যে সুবিধা পাওয়ার কথা ছিল তার থেকে মাত্র ৮ থেকে ১০% মাত্র ব্যবহার করা যাচ্ছে। বলা হচ্ছে যে টার্মিনালটি অপারেশনে আছে বা ব্যবস্থাপনার দায়িত্বে যারা আছে তাদের সক্ষমতার অভাবে, তাদের যন্ত্রপাতির অভাবে এর সুবিধাটা পুরোপুরি নেওয়া সম্ভব হচ্ছে না। এই নিয়ে আজকের টিবিএসে একটি লিড নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন টিবিএসের চট্টগ্রাম ব্যুরো প্রধান শামসুদ্দিন ইলিয়াস এবং ইউসুফ ভাই, তারা যৌথভাবে নিউজটি করেছেন, মিজানুর রহমান ইউসুফ। আমাদের সঙ্গে এই নিয়ে আলোচনার জন্য চট্টগ্রাম থেকে যুক্ত আছেন চট্টগ্রাম ব্যুরো প্রধান শামসুদ্দিন ইলিয়াস ভাই। আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনব যে কেন এই পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের সুবিধা পুরোপুরি নেওয়া যাচ্ছে না, কোথায় কি দুর্বলতা রয়েছে বা এখন কি করণীয়। ইলিয়াস ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে যে আপনাদের স্টোরি, আপনারা বলছেন যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল তার সুবিধা যা কার্যক্রম হওয়া উচিত তার পুরোটা কাজে লাগানো যাচ্ছে না। দেশ যেরকম এইটা খরচ করে তৈরি করে এখন আসলে কাজে লাগাতে পারছে না, আমাদের ব্যবসায়ীরাও সুবিধা পুরোপুরি নিতে পারছে না। আসলে কেন এই পরিস্থিতি তৈরি হলো? পাশাপাশি আপনি আরেকটু মানে আপনার কাছ থেকে শুনতে চাই যে আপনার স্টোরির মধ্যে একটা ইঙ্গিত দেওয়া আছে যে এই টার্মিনালটি এখন যারা পরিচালনা করছে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে একটি রাজনৈতিক কারণে, সেই বিষয়টিও আপনি একটু পরিষ্কার করে বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা যারা চট্টগ্রামে থাকি বা বন্দর নিয়ে নিউজ করি, আমরা সবাই এই টার্মিনাল সম্পর্কে জানি। কারণ হচ্ছে এই টার্মিনালটি ব্যবসায়ীদের খুবই দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল যে চট্টগ্রামের বন্দরের যে এক্সপেনশন করার জন্য। আপনি জানেন বে টার্মিনাল, মাদারবাড়ি টার্মিনাল করা হচ্ছে, সেটা আরো সময় লাগবে, আরো 5-7 বছর লাগবে বা 2-4 বছর লাগবে ওগুলা পূর্ণাঙ্গ অপারেশনে আসতে, বা বে টার্মিনাল তো এখনো শুরুই হয়নি ধরতে গেলে। তো সেই জন্য তার মধ্যে বন্দরের যারা এখানে দীর্ঘদিন ধরে জাহাজের জট বাড়তেছে বা Bangladesh এর আমদানি রপ্তানি বাণিজ্য যে গ্রোথ, তার ক্ষেত্রে আমাদের টার্মিনাল খুবই দরকার ছিল। তো বন্দর একটি প্রজেক্ট নেয় যে তার এই প্রায় 32 একর জায়গায়, যেখানে অনেক স্ট্রাকচার ছিল, ধরেন নৌবাহিনীর স্ট্রাকচার ছিল, পরিবেশ অধিদপ্তরের স্ট্রাকচার ছিল, কাস্টমসের স্ট্রাকচার ছিল, এগুলো তারা প্রথমে সরায় প্রায় 1000 টাকা, 1000 কোটি টাকা বা 1200 কোটি টাকা খরচ করে। তারপরে তারা সেখানে প্রায় আপনার 2000 কোটি টাকার কাছাকাছি 18 কোটি টাকার মতো একটা প্রজেক্ট নেয় যে এখানে একটা টার্মিনাল বানাবে। তো ওরা টার্মিনাল বানানো এটা আমার Bangladesh সেনাবাহিনীকে ডিরেক্ট ওই কাজটা দেয়। তারা এখানে প্রায় 1300 কোটি টাকার মতো খরচ করে এই টার্মিনালটি তারা নির্মাণও করে। কিন্তু নির্মাণ হওয়ার পরে এই টার্মিনালে বন্দরে প্রচুর পরিমাণে, বন্দরে যে বর্তমান জেটিগুলো আছে তার ব্যাকআপের জন্য প্রচুর পরিমাণে যন্ত্রপাতিও আছে। অর্থাৎ একটা যন্ত্র নষ্ট হয়ে গেলে যাতে বিদেশ থেকে আরেকটা যন্ত্র আনতে যে সময় লাগে তা না লাগে, এক্সট্রা যন্ত্র আছে। তখন তারা এগুলো দিয়ে এটা ট্রায়াল রান করে, মানে অপারেশন করে দেখায় যে এটা চলছে। কিন্তু হঠাৎ করে এটাতে এক ধরনের মানে অস্থিরতা নেমে আসে। এটাকে বিদেশিদেরকে দেওয়া হবে, এখানে বিদেশি বিনিয়োগ আসবে, পিপি চুক্তি করা হবে, এরকম অনেক কথা। তখন ব্যবসায়ীদেরও চিন্তা বলে আমাদের তো টার্মিনাল দরকার, এদিকেও জাহাজ অপেক্ষা করতেছে। আপনাকে একটা জিনিস বলে রাখি, বন্দরে জাহাজ যদি বাইরে অপেক্ষা করা লাগে তাহলে প্রতিদিন অতিরিক্ত অপেক্ষা করার জন্য 12 থেকে 15 হাজার ডলার জরিমানা আসে। সেটা ভোক্তা লেভেলে ব্যবসায়ীরা তো লস দেয় না, তারা আমদানি পণ্য দাম বাড়িয়ে দিয়ে সে আমাদের থেকে নেয়। তো এইভাবে এখনো কিন্তু আজকে নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছেন যে 3 দিনের বেশি এখনো অপেক্ষা করা লাগতেছে। কিন্তু এই কন্টেইনার টার্মিনালে বার্থ খালি, জাহাজ ভিড়তে পারে না, কারণ তাদের যন্ত্রপাতি নাই আমদানি কন্টেইনার হ্যান্ডেলিং করার জন্য। তো একইভাবে
যন্ত্রপাতি বলতে আসলে কি ধরনের যন্ত্রপাতি নেই তাদের?
আমি আপনাকে বলছি, পরে বললো যে বিদেশি কোম্পানিকে এটা দেওয়া হবে, বিদেশি বিনিয়োগ আসবে। তারপরে 2019 সালে সৌদি ভিত্তিক একটি কোম্পানির সাথে এমইউ সাইন করে যে ওদেরকে দিবে, ওরা এখানে অনেক কোটি কোটি টাকা বিনিয়োগ নিয়ে আসবে। পরে এটা ট্রায়াল রান চালু করার পরেও বন্দর বলছে যে আমরা যদি দৈনিক আমাদের যন্ত্রপাতি আছে হ্যান্ডেলিং করলে আমরা 1 কোটি 60 লাখ টাকা এখান থেকে ইনকামও করতে পারবো। কিন্তু অভাবনীয়ভাবে এটা 2 বছর এইভাবে ফেলে রাখছে, এখানে কোনো কন্টেইনার হ্যান্ডেলিং করতে দেওয়া হয়নি। তারপরে এটা একটি যুক্তরাজ্য ভিত্তিক কোম্পানির সাথে চুক্তি করে, যে কোম্পানিটি বলা হচ্ছে সৌদি কোম্পানির সিস্টার কনসার্ন। এটা যুক্তরাজ্যে প্রতিষ্ঠিত হয় জুন 2022 সালে। কোথায় মানে কি এরকম একটা কনফিউশন রেডি হয়, বন্দর থেকে বলা হয় যে এইরকম চুক্তি করলে ইয়ে হবে না। তো বন্দর বলছে যে আমরা তো এখানে বন্দর তৎকালীন চেয়ারম্যান একটা মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বরাবর একটা চিঠিও দেন যে আমরা তো এটা এত টাকা ইনভেস্ট করে এখানে একটা টার্মিনাল বানালাম, এখন বিদেশি কোম্পানি যদি দেন তাহলে আমরা যত টাকা খরচ করছি তারা তত কনসেশন ফি দিয়ে সমান সমান ইনভেস্ট করে তারা এখানে অপারেশনে আসুক। কিন্তু সেটা মানা হয়নি, তাদের থেকে মাত্র 220 কোটি টাকা নিয়ে তাদেরকে কনসেশন ফি নিয়ে যন্ত্রপাতি এনে 2 বছরের মধ্যে এই টার্মিনাল করতে দেওয়া হলো। এবং বলা হলো কি যে তারা যা ইনভেস্ট করবে তার 70% তারা লোন নেবে। তাহলে একটি বিদেশি কোম্পানি তাদের এত বিনিয়োগ, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এখানে আসবে, তাহলে তাদের টাকা কোথায়? এটা একটা প্রশ্ন জাগে। দ্বিতীয়ত হচ্ছে যে এই টার্মিনাল তাদেরকে দেওয়ার পরে সে অনেকদিন সেটা পারিয়ে গেল, হয়ে গেল, কিন্তু পূর্ণাঙ্গ অপারেশনে আসে না, যেহেতু তাদের স্ক্যানার নেই এবং তার যন্ত্রপাতি বলতে হচ্ছে গ্যান্ট্রি ক্রেন, তারপরে আরটিজি এবং বিভিন্ন যন্ত্রপাতি যেগুলা এখানে বিভিন্ন ধরনের জাহাজ আসে। একটা হচ্ছে গিয়ার্ড ভেসেল, একটা হচ্ছে non geared vessel. Geared vessel মানে হচ্ছে যেসব জাহাজে নিজে থেকে ক্রেন থাকে ওই কন্টেনার নামানো যায়। নন গিয়ার্ড ভেসেল হচ্ছে জাহাজের থেকে ডিরেক্ট কন্টেনার নামায় ফেলে, যেটা আমাদের অন্য অন্য এক্সিস্টিং টার্মিনাল গুলোতে আছে। তো বড় বড় ক্রেন এগুলো আমাদের এখানে অনেকগুলো জমাও আছে। তো এই সব যন্ত্রপাতি এখন সম্পূর্ণ হয়নি এবং ওরা চুক্তিতে ওরাও বলছে যে 2 বছরের মধ্যে ওরা যন্ত্রপাতি এনে এটা পূর্ণাঙ্গ অপারেশনে যাবে। তাহলে এই আমরা যেই টার্গেটে অর্থাৎ বিজনেস গ্রুপের যেই চাহিদা ছিল, বন্দরের যে চাহিদা, দেশের মানুষের যে চাহিদা, সেভাবে যে টার্মিনাল করা হয়েছে কিন্তু সেই ব্যবহারে আসছে না। তারা শুধুমাত্র এখন কিছু মাত্র ধরেন ডেলি তারা ব্যবহার করার কথা 1500 কন্টেনার, সেখানে ব্যবহার করছে 180 কন্টেনার হ্যান্ডেলিং করতে পারতেছে, যেখানে 1500 কন্টেনার হ্যান্ডেলিং করার কথা। কিছু মানে আমদানি রপ্তানি কন্টেনার হ্যান্ডেলিং করছে, যেহেতু তাদের পূর্ণাঙ্গ জিনিসপত্র এখনো নেই এবং এটা কমপ্লিট হতে তাদের আরো 2 বছর লাগবে তারা বলছে আর কি। তাহলে আমরা আমাদের এদিকে বন্দরে জাহাজ অপেক্ষা করছে।
ইলিয়াস ভাই, আমি মাঝখানে আপনাকে একটা কোশ্চেন একটু জিজ্ঞেস করে নিই এবং এটাই শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে এখন চট্টগ্রাম বন্দর এই যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এর বাইরে গিয়ে আর কি পরিমাণ, আপনি বলছেন এখানে মাত্র 180টি কন্টেইনার হচ্ছে ডেলিভারি করা যাচ্ছে, তাইলে অন্য জায়গায় আমাদের কি পরিমাণ কন্টেইনারের জট রয়েছে এবং যদি এইটা পূর্ণ ক্ষমতায় কার্যক্রম চালাতে পারতো তাহলে কি এই জট সৃষ্টি হতো কি?
না, পূর্ণাঙ্গ হলে জাহাজের জট কিছুটা হলেও কমতো। যেটা জাহাজ এখন একটি জাহাজ বন্দরে বার্থ পেতে 3 দিন অপেক্ষা করা লাগছে, তো এখানে তো 3টা বার্থ আছে, 3টাতে 3টা জাহাজ ঘুরতে পারতো, তাহলে সেটা আরো কমে যেত। আমাদের টার্ন অ্যারাউন্ড টাইম যদি সেটা হিসাব করি আমরা যদি ধরেন 48 ঘন্টা বা 60 ঘন্টাই হয়, তাহলে সেটা এরকম করে সে কমে আসতো। তাহলে এই কন্টেইনার টার্মিনাল এখন আসলে পূর্ণাঙ্গ অপারেশনে না যাওয়ায় মানে দেশের জনগণের এবং মানুষের কোনো কাজে আসে নাই, তেমন কোনো কাজে এখনো আসে নাই আর কি। এবং আরেকটা লস আছে কন্টেইনার টার্মিনাল হ্যান্ডেলিং এ, যেটা আমরা দেখেছি বন্দর এক্সিস্টিং যেসব টার্মিনাল হ্যান্ডেলিং এ টার্মিনালে কন্টেইনার হ্যান্ডেলিং করে, একটি কন্টেইনার হ্যান্ডেলিং করলে তার কন্টেইনার এবং টার্মিনাল ভেদে তার দাম ভেরি করে 60 থেকে সব 80-90 ডলার পর্যন্ত পায়। কিন্তু এখানে তারা বন্দর সমস্ত ইনভেস্ট করার পরেও এখানে তারা মাত্র 220 কোটি টাকা কনসেশন ফি দিয়ে তারা যন্ত্রপাতি এনে যদি হ্যান্ডেল করে, তারা এই দ্বীপে বন্দরকে মাত্র $18, এবং তারা তো এখনো যন্ত্রপাতি আনে নাই এবং সেটা আরো $2 লাগবে। এবং আমরা আজকে নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা আজকে কন্টেইনার টার্মিনাল ভিজিট করেছেন, আমরা দেখলাম যে একটা গ্রুপ ওখানে আছেন উইদিন the fort, যারা এই কন্টেইনারটা মানে যেভাবে আছে এইভাবে ঠিক আছে বোঝানোর চেষ্টা করেন। এবং তারা বলছেন যে $18 অনেক বেশি ইনকাম। কিন্তু মন্ত্রণালয়ের মন্ত্রীকে যখন প্রশ্ন করা হলো যে এই কন্টেইনার টার্মিনাল তো এখনো অপারেশন হয়নি, তিনি বললেন যে হ্যাঁ ঠিকই আছে, এখানে অনেক সমস্যা আছে যেগুলা অ্যাড্রেস করা উচিত, এবং মানে $18 বিষয়টা উনি আসলে ওইভাবে জানতেন বলে আমাদের মনে হয়নি। এবং সেজন্য উনি বলছেন যে চুক্তি হয়েছে এবং এই চুক্তি কিছু কিছু শর্ত রিভিউ করা হবে। আর যেহেতু সৌদি এবং Bangladesh এর একটি স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, Bangladesh এর শ্রমবাজার আছে সৌদিতে এবং তাদেরও এখানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, সেটা মাথায় রেখেই এই শর্তগুলা রিভিউ করার জন্য সরকার চিন্তা ভাবনা করবে আর কি।
ধন্যবাদ ইলিয়াস ভাই আপনাকে। আমরা এতক্ষণ ধরে ইলিয়াস ভাইয়ের কাছ থেকে পতেঙ্গা টার্মিনাল কন্টেইনার টার্মিনাল সম্পর্কে শুনছিলাম এবং সেখানে একজন উপদেষ্টা আজকে উপস্থিত ছিলেন, তিনি এটি পর্যালোচনা করার আশ্বাস দিয়েছেন। আমরা সেই প্রত্যাশায় রইলাম, নিশ্চয় দেশের স্বার্থে পর্যালোচনা হবে। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।